আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি কখনই ভেবেছেন জাপানে একজন স্টুডেন্টের মাসিক কত খরচ হতে পারে? আপনি হয়তো শুনেছেন জাপান বিশ্বের অন্যতম ব্যয়বহুল দেশের একটি, কিন্তু সত্যি কি তাই? আজকের এই ভিডিওটিতে আমরা জানব একজন ছাত্রের জীবনের প্রতিটি খরচের খুঁটিনাটি। ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন জাপানে পড়তে আসার আগে কিভাবে আপনাকে বাজেট পরিকল্পনা করতে হবে এবং কিভাবে বুদ্ধিমত্তার সাথে খরচ কমিয়ে আপনি জাপানে একজন স্টুডেন্ট হিসেবে টিকে থাকতে পারবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানে আসি। তারপরে পড়াশোনা শেষে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই দীর্ঘ জাপানের এক্সপিরিয়েন্সগুলোকে ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক।
এই ভিডিওটিতে আমরা একজন স্টুডেন্টের মাসের খরচগুলিকে তেরোটি ক্যাটাগরিতে ভাগ করে এবং সেগুলোকে কস্ট রেঞ্জের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি এবং পরিশেষে একটা অ্যাভারেজ কস্ট কেমন হতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি শুরু করার আগেই বলে নেওয়া উচিত, এই ভিডিওতে আমি শুধু আপনাদেরকে এক মাস চলতে কেমন খরচ হবে সেই সম্পর্কে একটা ধারণা দিব। এখানে টিউশন ফি সম্পর্কে আমরা আলোচনা করব না। টিউশন ফি সম্পর্কে আমরা অন্য একটা ভিডিওতে ইতিমধ্যেই আলোচনা করেছি, ওটা আপনারা দেখে নেবেন। চলুন আমরা প্রথমেই জেনে নেই এই চার্টটিকে আমরা কিভাবে রিড করব। প্রথমে সর্বোপরি বাম সাইডে আমরা কস্টের ক্যাটাগরিকে একটা একটা করে দাঁড় করিয়েছি। তারপরে আমরা কস্ট রেঞ্জ, কারণ আপনারা জানেন প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা এবং তার লাইফস্টাইল আলাদা, এজন্য আমরা আপনাদের এই কস্ট রেঞ্জের মাধ্যমে একটা রেঞ্জ দেওয়ার চেষ্টা করেছি। এবং সর্বোপরি ডান সাইডে আমরা অ্যাভারেজ, আপনি যদি একটু কষ্ট করে চলেন কিংবা একটু বেশি পরিশ্রম করে চলেন তাহলে আপনি কতটা সেভ করতে পারবেন এবং আপনার অ্যাভারেজ খরচটা কেমন হতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। একজন স্টুডেন্টের জন্য সবচেয়ে বড় খরচটি হবে তার হাউজিং খরচ কিংবা তার ডরমেটরির খরচ।
টোকিওর মতো বড় শহরে হোস্টেল বা শেয়ার্ড অ্যাপার্টমেন্টের ভাড়া মাসে গড়ে সাধারণত বিশ হাজার থেকে সত্তর হাজার ইয়েনের মতো হতে পারে। কিন্তু যদি আপনি একটু দূরের শহরে বা একটু গ্রামের দিকে থাকেন, তাহলে এই খরচ অনেক কম হতে পারে। অনেক বিশ্ববিদ্যালয় এবং ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট তাদের শিক্ষার্থীদের জন্য কম খরচে ডরমেটরির ব্যবস্থাও করে থাকে। এক্ষেত্রে যেহেতু আমরা বলেছি শহর ভেদে আপনার খরচটা ডিফারেন্ট হবে, সেক্ষেত্রে অন অ্যাভারেজ আপনি যদি কারোর সাথে শেয়ার করে থাকতে পারেন, আপনি ধরে নিতে পারেন আপনার মাসে হাউজিং এবং ডরমেটরি বাবদ মোটামুটি তিরিশ হাজার ইয়েনের মতো খরচ হবে। একজন স্টুডেন্টের জন্য দ্বিতীয় বৃহত্তম খরচটি হতে পারে তার ফুড এক্সপেন্স, তার খাবারের খরচ। হোমমেড রান্না করলে মাসে গড়ে মোটামুটি পনেরো থেকে তিরিশ হাজার ইয়েনের মধ্যে আপনার খাওয়ার খরচ আপনি কমপ্লিট করতে পারবেন। কিন্তু যদি প্রতিদিন বাইরে খাবার খান, তাহলে এই খরচ যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েনেও দাঁড়াতে পারে। আপনি সুপার মার্কেট থেকে ডিসকাউন্টেড খাবার কেনার কিছু কৌশল জানলে টাকার খরচ অনেকটাই কমানো সম্ভব। এক্ষেত্রে আমার অ্যাডভাইস হবে, আপনি যতটা সম্ভব চেষ্টা করবেন কয়েকজন মিলে একটা বাড়ি ভাড়া নিয়ে একসাথে থাকতে এবং একসাথে টাকা জমা দিয়ে বাজার করে একসাথে রান্না করে খাবেন। এতে করে আপনার খরচ অনেক অনেক অংশে কমে আসবে। এরপরে আমরা আলোচনা করব ট্রান্সপোর্টেশন নিয়ে। জাপানে পাবলিক ট্রান্সপোর্ট খুবই উন্নত, কিন্তু সাশ্রয়ী নয়। একজন ছাত্রের জন্য মাসে ট্রেন ভাড়া পাঁচ থেকে দশ হাজার ইয়েন পড়তে পারে। তবে আপনি যদি আপনার ইউনিভার্সিটি কিংবা স্কুলের কাছাকাছি বাসা নিতে পারেন কিংবা ডরমেটরি নিতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি সাইকেল কিনে নেন, এক্ষেত্রে আপনি অনেক খরচ বাঁচাতে পারবেন। চার নাম্বার, মোবাইল এবং ইন্টারনেট খরচ। স্টুডেন্টদের জন্য সস্তা মোবাইল ও ইন্টারনেট প্ল্যান পাওয়া যায় জাপানে, যা মাসে সাধারণত তিন হাজার থেকে সাত হাজার ইয়েন হতে পারে। কিছু সস্তা অপারেটর যেমন রাকুতেন মোবাইল, লাইন মোবাইল ব্যবহার করলে অনেক কম খরচে আপনি আপনার মান্থলি মোবাইল এবং ইন্টারনেট এক্সপেন্স বহন করতে পারবেন। পাঁচ নাম্বার, ইলেকট্রিসিটি বিল। একজন স্টুডেন্টের মাসিক বিদ্যুৎ বিল সাধারণত পাঁচ থেকে দশ হাজার ইয়েন হতে পারে।
তবে এয়ার কন্ডিশনার বা হিটার বেশি ব্যবহার করলে খরচ আপনার জন্য আরেকটু বেড়ে যেতে পারে। ছয় নম্বর, ওয়াটার বিল। জাপানে পানির বিল সাধারণত প্রতি দুই মাস পর পর আসে এবং গড়ে মাসে দুই হাজার ইয়েন থেকে পাঁচ হাজার ইয়েন হয়। যদি আপনি বেশি শাওয়ার নেন বা কাপড় ধোয়ার মেশিন বেশি ব্যবহার করেন তাহলে খরচ অনেক বেড়ে যেতে পারে। সাত নম্বর, গ্যাস বিল। জাপানে গ্যাস বিল নির্ভর করে আপনার ব্যবহারের উপর। গড়ে মাসে তিন হাজার পাঁচশো ইয়েন থেকে সাত হাজার ইয়েনের মধ্যে হতে পারে। শীতকালে যদি আপনি বেশি হিটার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার গ্যাস বিল কিছুটা বেশি আসতে পারে। জাপানে পড়াশোনা করার ক্ষেত্রে আপনার প্রতি মাসে কিছুটা নির্দিষ্ট খরচ আছে, যেমন বই কিনতে হবে আপনাকে, নোটবুক কিনতে হবে, ইন্টারনেট এবং অন্যান্য সব খরচ মিলিয়ে মাসে পাঁচ থেকে দশ হাজার ইয়েন আপনাকে ধরে নিতে হবে। তবে লাইব্রেরির ব্যবহার এবং পুরাতন বই কিনে আপনি অনেকটাই খরচ কমাতে পারবেন। নয় নম্বর, হেলথ কেয়ার অ্যান্ড ইন্স্যুরেন্স। জাপানে ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যা মাসে দুই হাজার থেকে পাঁচ হাজার ইয়েন পড়তে পারে। সাধারণত চেক আপ ও ওষুধ খরচ তুলনামূলক অনেক কম, তবে ইন্স্যুরেন্স না থাকলে আপনার খরচ অনেক বেশি হয়ে যাবে। সেই জন্য আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা নিয়মিত এই হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করবেন এবং এই স্কিমের মধ্যে ঢুকে থাকবেন। দশ নম্বর, taxes and other government fees. আপনি যদি জাপানে পার্ট টাইম জব করেন তবে সেক্ষেত্রে আপনাকে কিছুটা ট্যাক্স দিতে হতে পারে। এক্ষেত্রে আপনাকে মোটামুটি মাসে পাঁচ থেকে পনেরো হাজার ইয়েনের মধ্যে একটা আইডিয়া রাখতে হবে। কিছু ক্ষেত্রে স্টুডেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি কিছুটা ট্যাক্সও মাপ পেতে পারেন। এগারো নম্বর, কিচেন এবং হাউসহোল্ড। যেমন ধরুন প্লেট, বাসনকোসন, ডিটারজেন্ট, টয়লেট পেপার ইত্যাদির জন্য মাসে আপনি গড়ে তিন থেকে সাত হাজার ইয়েন খরচ ধরে রাখতে পারেন। বারো নম্বর, পকেট মানি। আগেই বলে এসেছি প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল, চিন্তাভাবনা, জীবনযাত্রা এক এক রকম। পকেট মানিটা নিতান্তই আপনার এবং আপনার লাইফস্টাইলের উপর নির্ভর করবে। তবে সাধারণত ধরে নেওয়া যায় মাসে দশ থেকে বিশ হাজার ইয়েন থাকলে আপনি মোটামুটি আপনার পকেট মানির যে এক্সপেন্সটা সেটা বহন করতে পারবেন। তেরো নম্বর, তেরো নম্বরে আমরা একটা বিবিধ খরচ হিসাবে আদার্স হিসাবে একটা অপশন রেখেছি। এক্ষেত্রে আমরা ধরে নিয়েছি মাসে আপনার মোটামুটি দশ হাজার ইয়েনের মতো একটা খরচ হবে, কারণ পার্সন টু পার্সন এমন অনেক ইনভিজিবল হিডেন কস্ট আছে যেগুলা এখানে তুলে ধরা সম্ভব না। আপনি আদার্স কস্ট হিসাবে যদি মোটামুটি দশ হাজার ইয়েন প্রতি মাসে একটা বাজেট রাখেন, সেক্ষেত্রে আমার ধারণা সুন্দরভাবে আপনি আপনার মাসটি শেষ করতে পারবেন। এতক্ষণ আমি আপনাদের প্রত্যেকটা ক্যাটাগরির উপর বেস করে একটা কস্ট রেঞ্জ দেওয়ার চেষ্টা করলাম, এবং এটা যেহেতু পার্সন টু পার্সন ভ্যারি করবে, সেক্ষেত্রে এতটাই কস্ট হবে কিংবা হতে পারে এটা বলা কঠিন। তো এই কস্ট রেঞ্জের উপর ভিত্তি করে এখন আমরা বলতে পারি যে আপনার প্রতি মাসে মোটামুটি আশি হাজার থেকে এক লক্ষ আট হাজার ইয়েন এর মধ্যে একটা আপনার মাসিক খরচ হবে। কিন্তু আগে আমি বারবার বলে এসেছি, এইটা ডিপেন্ড করবে আপনার লাইফস্টাইলের উপরে, আপনি কতটা এক্সপেন্সিভভাবে থাকতে চান, কতটা চিপভাবে থাকতে চান, তার উপরে আপনার টোটাল কস্টটা নির্ভর করবে। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, বেশিরভাগ স্টুডেন্টই এখানে আসে আপনার এক্সপেন্সিভ লাইফ লিড করতে না। তারা প্রথমে প্রচণ্ডভাবে কষ্ট করে সেভিংস করে টিউশন ফি দিয়ে তারা টিকে থাকতে থাকার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনার আশি হাজার থেকে এক লক্ষ আট হাজার ইয়েনের মধ্যে আপনার মাস চলে যাবে। পরিশেষে আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুটা রিকমেন্ডেশন এবং সাজেশন দেওয়ার চেষ্টা করব based on my twenty five years experience. আপনারা দেখলেন সবচেয়ে বড় খরচগুলোর মধ্যে প্রথমেই আছে হচ্ছে হাউজিং এবং ফুড। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন বড় শহরে থাকার জন্য, এবং আপনারা চেষ্টা করবেন তিন চারজন বন্ধু একসাথে একটা বাড়ি ভাড়া নেওয়ার। এক্ষেত্রে হবে কি, আপনাদের বাড়ি ভাড়াটা তিনজন মিলে শেয়ার করলে আপনার ওয়ান থার্ডে নেমে আসবে, ফুড কস্ট ওয়ান থার্ডে নেমে আসবে। সেক্ষেত্রে আপনারা অনেক অল্প খরচের মধ্যে জাপানে একজন স্টুডেন্ট হিসেবে টিকে থাকতে পারবেন। এবং একসাথে থাকার আরেকটা যেটা উপকারিতা সেটা হলো যে আপনি অতটা লোনলি ফিল করবেন না, কারণ আপনার সাথে আপনার বন্ধু আছে, আপনার তার সাথে বাংলায় কথা বলতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া বিদেশের মাটিতে। পরিশেষে জাপানে পড়াশোনা করার স্বপ্ন অনেকের, কিন্তু খরচের চিন্তায় অনেকে পিছিয়ে যায়। কিন্তু বাস্তবতা হলো সঠিক পরিকল্পনা আর কিছু স্মার্ট স্ট্র্যাটেজি জানলে আপনি খুব সহজেই এখানে পড়াশোনা করতে পারবেন এবং প্রতি মাসের খরচও সামলাতে পারবেন। আপনার লক্ষ্য স্থির রাখুন, তথ্য সংগ্রহ করুন এবং সঠিক সিদ্ধান্ত নিন।
তাহলে আপনি কি জাপানে স্টুডেন্ট হিসেবে আসতে চান? কমেন্টে জানান।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day.